আমি আজকে শেয়ার করছি রান্নাঘরের প্রতিনিয়ত যে মশলাগুলো লাগে, এটা যদি বানানো থাকে আমাদের রান্নার কাজ কিন্তু আরও সহজ হয়। রমাদানের আগে যদি এই মশলাগুলো বানিয়ে রাখি রান্নাঘরের অর্ধেক কাজ শেষ। আর বাড়িতে বানানো মশলা স্বাস্থ্যসম্মতের স্বাদ আর টেস্ট ঘ্রাণটাই কিন্তু আলাদা। আশা করি আজকের ভিডিও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে শেয়ার করে সাবস্ক্রাইব চ্যানেলের পাশেই থাকবেন। প্রথমে আমি বানিয়ে নেব চাট মশলা। অনেক রান্নাতেই চাট মশলা লাগে, এর জন্য আমি নিয়ে নিয়েছি 8 থেকে 10টা শুকনা মরিচ, আর নিয়ে নিচ্ছি জিরা 1 টেবিল চামচ, মৌরি 1 টেবিল চামচ, গোলমরিচ 1 চা চামচ, মেথি হাফ চা চামচ, লং হাফ চা চামচ, আর বিট নুন নিয়েছি হাফ চা চামচ, রাঁধুনি নিয়েছি 1 চা চামচ, কালো জিরা নিয়েছি 1 চা চামচ। এগুলো ভালো করে মিশিয়ে শুকনো খোলা ভেজে নিব। চুলার আঁচ কমিয়ে এটাকে ভেজে নিতে হবে। লবণটা দিলে কি আর্দ্রতা টেনে নেয়, এটা ভাজার সময় কিন্তু এগুলো পুড়ে যায় না। লবণটা দেবেন 1 চা চামচ মতন, দিয়ে এটাকে নেড়ে চেড়ে শুকনো খোলায় মচমচে হলে নামিয়ে নিতে হবে। অতিরিক্ত ভেজে কালো করে ফেলা যাবে না, তাহলে তরকারি যখন দিবেন কালারটা কিন্তু কালচে ধরনের আসবে। এটা ঠান্ডা হয়ে গেলে একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এটা অনেক মচমচে হয়ে গেলে আপনারা শিলপাটাতে বেটে নিতে পারবেন, যেটাই পারেন সেটাইতে মিহি গুঁড়া হয়ে যাবে। দিয়ে আর আমার একটা কাচের জারে রাখলে অনেক দিন ভালো থাকে। আর যখন ব্যবহার করবেন তখন শুকনা চামিচ দিয়ে ব্যবহার করবেন, ভেজা হাত দিয়ে ধরবেন, অনেক দিন ভালো থাকবে। ঢাকনা দিয়ে ভালো করে ব্যবহার করার পর ঢেকে রাখবেন, তাহলে এর ঘ্রাণটা ভালো লাগবে। এখন আমি বানিয়ে নেব মাছের মশলা। এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ 8 থেকে 10টা, তেজপাতা 2টি, জিরা 4 টেবিল চামচ, ধনিয়া 2 টেবিল চামচ, মৌরি 1 টেবিল চামচ, কালো গোলমরিচ 1 চা চামচ, রাঁধুনি 1 চা চামচ, মেথি হাফ চা চামচ, লং 5 থেকে 6টি, লবণ 1 চা চামচ, আর সরিষা দিয়ে দিয়েছি আমি 2 চা চামচের একটু বেশি। সরিষাটা দেবেন, এটা অপশনাল। মাছের রান্না সরিষা দিলে কিন্তু বেশি ভালো লাগে। তারপর একটা প্যানে নিয়ে শুকনো করে এভাবে ভেজে নেব। লবণটা দিবেন, তাহলে এর যে একটা আর্দ্রতা আছে টেনে নেবে আর মুচমুচে হবে, এটা নিচ থেকে পুড়ে যাবে না। আর দিয়ে দিছি পোস্ত দানা 1 টেবিল চামচ। পোস্ত দানাটা একদম লাস্টে যেটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নেব। এটা কিন্তু অতিরিক্ত জাল দিয়ে পুড়ে ফেলানো যাবে না, একদম লো আছে, এটাকে ভেজে নিতে হবে। দিয়ে দেখবেন যখন মুচমুচে হয়ে যাবে, এটা সুন্দর ঘ্রাণ ছড়াবে, তখন দেখবেন ভাজা হয়ে গেছে। দিয়ে আমি একটা থালায় নামিয়ে নিচ্ছি, মাটির থালায়। এটাকে এখন ঠান্ডা হতে দিব। ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি একটা ব্লেন্ডার জারে অথবা শিলপাটায় গুঁড়ো করে নিলেই হবে, কেন এটা অনেক মচমচে হয়ে গেছে।
মাছ রান্নাতে দেবেন 2 চা চামচ বা 1.5 চা চামচ, দেখবেন স্বাদটাই কিন্তু আলাদা আসবে, ঘ্রাণটা আলাদা। বাজারের কেনার মশলা কিন্তু এমন স্বাদ ঘ্রাণ পাবেন না। টাকা থাকলেও এই মশলা কিনতে পাওয়া যাবে না। তাই ভালো করে এটা মিশিয়ে রেখে দিব। এটা কিন্তু এটা ভালো জারে রাখবেন, যখন ব্যবহার করবেন তখন শুকনো একটা চামচ দিয়ে ব্যবহার করবেন। এভাবে নিয়ে আবার সাথে সাথে ঢাকা দিয়ে রাখবেন, তাহলে ঘ্রাণটা স্বাদটা ভালো থাকবে। এখন আমি তৈরি করে দেখাচ্ছি এই যে পাঁচফোড়ন। পাঁচফোড়ন একটা বাজার থেকে কিনে নিয়ে আনছি, আপনার তাহলে বাড়িতে সব রকম মশলা দিয়ে বানিয়ে নিতে। এটা শুকনো খোলায় হালকা এভাবে নেড়ে চেড়ে মচমচে হলে কিন্তু নামিয়ে নিতে হবে। এভাবে নেড়ে চেড়ে নামিয়ে নেব। অতিরিক্ত কিন্তু এটা জাল দিয়ে পুড়ে ফেলা যাবে না, কিন্তু ঘ্রাণ স্বাদ দুটোই চলে যাবে। এটা মচমচে হলেই রান্না করলে বুঝবেন যে কেমন মচমচে হয়েছে। এটা একটা ঘ্রাণ ছড়াবে। এটাকে শুকনো খোলায় ভেজে নিই। শুকনো খোলায় ভেজে নেওয়া হয়ে গেলে এটাই যে আমি এখন গুঁড়া করে নিই। শাহি গরম মশলা চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমি জিরে গুঁড়া করে নেব। জিরা আপনারা প্রয়োজন অনুযায়ী নেবেন, আপনার এক মাসে কতটুকু লাগবে। আমার এখানে মোট 300 গ্রাম জিরা আছে। দিয়ে এটাকে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভালো জিরাটা নেবেন, তাহলে ঘ্রাণটা কিন্তু ভালো আসে। যে চিকন চিকন জিরা আছে এটা নেবেন। এটা ভাজা হয়ে গেছে, এটাকে ঠান্ডা হতে দিতে হবে। প্রথমে ঠান্ডা হলে তারপরে গুঁড়া করব। এখানে আমি ধনিয়া নিয়ে নিয়েছি 250 গ্রাম। ধনিয়াটা বাজার থেকে এনে ভালো করে মুছে কিছুদিন তারপরে কুলায় ঝেড়ে তারপর ভেজে নিতে হবে। এই ভাজা ধনিয়া দিয়ে তরকারি রান্না করে দেখবেন যে কোনো মাছ রান্নায়, মাংস রান্নায়, যে কোনো কিছুতে এই স্বাদটা কিন্তু আলাদা আসবে, ঘ্রাণটাও কিন্তু আলাদা আসবে। এটাও ঠান্ডা হতে দিয়েছি। আমি এখন বিট নুন তৈরি করে নেব। রমজান মাসে তো আমরা অনেক ভাজা পোড়া খাই, তাই না? এই বিট লবণটা যদি তৈরি করে থাকে এর স্বাদটা কিন্তু আরও বেশি আসবে। নর্মাল লবণ দিয়ে দিচ্ছি। আপনারা কতটুকুন বানাবেন, আমি এখানে বিট লবণটা আস্তটা নিয়ে হামন দিস্তায় গুঁড়া করে নিয়েছি, নিয়ে এটাকে ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজলে দেখুন ঝরঝরা হয়ে গেছে। এটাও ঠান্ডা হতে দেব। দেখুন সব আমি গুঁড়া করে নেব। আমি মাছের মশলাটা প্রথমে গুঁড়া করে নিচ্ছি। একদম মিহি ফাইন গুঁড়া করলে অল্প করে দিয়ে এটাকে গুঁড়া করে নেবেন। গুঁড়া করার পরে এটা কিন্তু ঠান্ডা হতে দিতে হবে ভালো করে। ঠান্ডা হওয়ার পরে তারপরে জারে রেখে দিতে হবে। ঠান্ডা হওয়ার আগে জারে রাখা যাবে না। আর জার থেকে যখনই নেবেন অল্প নিয়ে শুকনো চামচ দিয়ে সাথে সাথে ঢাকা দিয়ে রাখবেন, তাহলে টেস্ট ঘ্রাণটা ভালো থাকবে। যে কোনো মাছের মশলা রান্না করার সময় মশলাটা দেবেন, তারপরে খেয়ে কমেন্টস করে জানাবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। আমি একসাথে অনেক রকম মশলা করেছি তো মনে থাকবে না, তাই প্রত্যেকটার উপরে এভাবে লিখে থুয়ে দেবো, যখন লাগবে তখন বের করতে সুবিধা হবে। আমার বিরিয়ানি মশলা চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। পুরো মাসে কীভাবে পেঁয়াজু বানিয়ে খাবেন, রেডি পেঁয়াজু মিক্স এটা দেওয়া আছে, বেসন এই বিট নুনের ভিতরে আমি দিয়ে দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, যেটাকে মিশিয়ে রাখলে ভালো। আপনার চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি শুকনো মরিচের গুঁড়াটা দিচ্ছি। এই সব সহ এটাকে গুঁড়া করে নেব। এই যে হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার এসেছে বিট নুন। যে কোনো ভাজা পোড়ার উপর ছিটিয়ে দেবেন, দেখবেন এর স্বাদ ঘ্রাণটা কিন্তু দারুণ আসবে। এই পেঁয়াজু, চপ, বেগুন, যে কোনো ভাজা জিনিসের উপর দিয়ে খেলে কিন্তু আর অনেক কিছুতেই লাগে বিট লবণ। এভাবে বানিয়ে রেখে দিতে পারেন আসছে রমজানের জন্য। আশা করি ভিডিওগুলো কাজে লাগবে। ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।